জনাব আফেন্দি, মহাসচিব জমিয়তে উলামায়ে ইসলাম।
ধন্যবাদ সবাইকে। আমরা এখন দ্বিতীয় এজেন্ডা নিয়ে আলোচনা করছি। এই এজেন্ডার একটা বিষয় হলো দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। আমরা নীতিগতভাবে এটার সঙ্গে একমত, কিন্তু আপাতত নয়, একটা মেয়াদ পরে। যে সমস্ত দেশে এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আছে সেই সমস্ত দেশ আর আমাদের দেশের সক্ষমতা, অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক কর্মকাণ্ড, চর্চা, প্র্যাকটিস সব জায়গায় আমাদের একটু ঘাটতি রয়েছে। আমরা আর একটু অপেক্ষা করতে চাই। এই হলো একটা বক্তব্য। দ্বিতীয় বক্তব্য, নিম্নকক্ষ গঠনে 3 নম্বরে আপনারা লিখেছেন যে মোট 400 আসন নিয়ে নিম্নকক্ষ গঠিত হবে, 300 সদস্য একক আঞ্চলিক নির্বাচনী এলাকা থেকে সরাসরি নির্বাচিত হবেন, আরও 100 জন নারী সদস্য সারা দেশে নির্ধারিত 100টি নির্বাচনী এলাকা থেকে কেবল নারী প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে সরাসরি নির্বাচিত হবেন। আমরা নারী নেতৃত্ব প্রসঙ্গে এই বিষয়টা নিয়ে আংশিক আলোচনায় আমরা জড়িয়ে গিয়েছিলাম, বলেছিলাম, বিরোধিতা করেছিলাম। সেদিন কমিশনের সম্মানিত নেতৃবৃন্দের কাছে আমরা বিনয়ের সঙ্গে প্রশ্ন রেখেছিলাম, উত্তর পাইনি। পৃথিবীর কোন কোন দেশে এটি আছে, নারীদের জন্য 100 কিংবা 150 বা 50টি আসন সংরক্ষিত রাখা। আজকে আমি দ্বিতীয় প্রশ্ন রাখতে চাই বিনয়ের সঙ্গে, যে আমরা গণতন্ত্রের কথা বলি, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কথা প্রায় বলি আমাদের বক্তব্যে এবং সবাই বলি। আমি জিজ্ঞেস করতে চাই বিনয়ের সঙ্গে যে আপনারা যে 100 আসনে শুধু নারী প্রার্থীদের জন্য 100 আসনকে নিশ্চিত করবেন, এটা কি আমাদের গণতন্ত্রের কনসেপ্টের সঙ্গে যায়? আপনারা কি বাধ্য করছেন না ওই 100 আসনে মিনিমাম 2.5 থেকে 3 কোটি ভোটার জনতাকে আপনারা কি বাধ্য করছেন না নারী প্রার্থীকে চুজ করতে? তা কিভাবে আমরা নিশ্চিত হলাম ওই 3 কোটি 4 কোটি ভোটার জনতা পুরুষ নেতৃত্ব চায় না নারী নেতৃত্ব চায়? আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই কনসেপ্টটা কি এখানে থাকলো? এই 3 কোটি 4 কোটি ভোটার জনতার আমি গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়া, এটা কি প্রাতিষ্ঠানিক রূপ? এই জন্য আমরা বিনয়ের সঙ্গে বলতে চাই যে 400 আসনে নারী পুরুষ সবার জন্য সংরক্ষিত থাকুক, এটাই আমাদের দলীয় অবস্থান। দয়া করে এই বিষয়গুলোর আমরা উত্তর পাবো বলে আশা করছি।
অনেক ধন্যবাদ।